আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স। তো দেখতে পাচ্ছেন স্ক্রিনে এক ভাই আমাকে মেসেজ করেছে। আপনারা যারাই আমাকে ডিসক্রিপশন থেকে মেসেজ করবেন সবাই কিন্তু মেসেজের রিপ্লাই পেয়ে থাকেন ঠিকমতো। আমি মেসেজের রিপ্লাই দেই একটা সময়, দিনের একটা সময় আমি মেসেজের রিপ্লাই দেই, কার কি রিকোয়ারমেন্ট আছে সেটা পূরণ করার চেষ্টা করি। তো দেখুন এক ভাই আমাকে বলেছিল তার ইসলামিক চ্যানেলের জন্য একটা সুন্দর নেম দয়া করে সাজেস্ট করে দিতে। তো আমি তাকে বলেছিলাম যে এইভাবে এইভাবে করতে হয়, কমেন্টে বলেছিলাম। তারপরে সে আমাকে যেহেতু বলছে, তো আমি তাকে সহ আপনাদের সবাইকে আজকে শিখিয়ে দিব কিভাবে আপনারা যে কোনো চ্যানেল, যে কোনো বিজনেস নেম, ব্র্যান্ড নেম, যে কোনো কিছু সুন্দরভাবে আপনারা কিভাবে বের করতে পারবেন এবং সেটা হচ্ছে ইউনিক কিভাবে হবে, ঠিক আছে। টোটালি থাকছে আজকের ভিডিওতে। তো ভিডিওটি অবশ্যই লাস্ট পর্যন্ত দেখবেন এবং ধৈর্য সহকারে দেখবেন। ভিডিওতে যারা এখনও লাইক দেননি লাইক করে দিবেন। ইউটিউবের ব্যাপারে যে কোনো কোশ্চেন আমাকে ডিসক্রিপশন থেকে সরাসরি করতে পারেন। পাশাপাশি আপনাদের যাদের চ্যানেল আছে, হ্যাঁ, তো তারা চ্যানেল আমার সঙ্গে যোগাযোগ করলে আমি যাই দু চার পাঁচজন সাবস্ক্রাইব আছে আমার, যা দু চারটে ভিউস আসে, তো আমি আপনাদেরকে আমার যে ই সেকশন আছে, অল সেকশন, আপনাদেরকে কমিউনিটি সেকশনে আপনাদের চ্যানেলগুলো দিয়ে দিব, সবাইকে বলবো সাপোর্ট করতে, ঠিক আছে। এইভাবে সবাই সবাইকে সাপোর্ট করলে কিন্তু এগিয়ে যাবেন। যাই হোক, তো চলুন চ্যানেলের নাম ঠিক করার জন্য প্রথমে আমাদেরকে চলে আসতে হবে হচ্ছে ব্র্যান্ড নেম জেনারেশন একটা ওয়েবসাইট আছে, গুগলে আমরা লিখবো প্রথমে ব্র্যান্ড নেম জেনারেটর, ঠিক আছে। এটা লিখে সার্চ করার পরে প্রথমে যে ওয়েবসাইটটা আসবে সেটা আপনারা ক্লিক করে দিবেন। দেওয়ার পরে আপনি যে টাইপের channel name ক্রিয়েট করতে চান, ইউনিক নেম নিতে চান, সেটা এখানে কিন্তু আপনি ইম্পোর্ট করতে হবে। মানে কি টাইপের চ্যানেল আপনি হচ্ছে টেক, দেখুন আমি এখানে টেক লিখেছিলাম, IT related লিখেছিলাম, হ্যাঁ। তো আপনি যে টাইপের চ্যানেল তৈরি করতে চান, এই ভাই যে ভাই আমাকে ইনবক্স করেছে ওনার হচ্ছে একটা ইসলাম, আমি ওনাকে লিখেছিলাম যে আপনি কি বাংলা টাইপের নাম নেবেন না ইসলামিক টাইপের, ইসলামিক উপদেশমূলক ভিডিওর চ্যানেলের নাম, ঠিক আছে, জিকে কুইজ ভিডিওর চ্যানেলের সুন্দর নাম বের করে দেন। তো ইসলামিক উপদেশমূলক যে ই চ্যানেলের নেম সেটা কিন্তু আমি ওনাকে বের করে দিব। মানে আমি এই ইসলামিক মোটিভেশনাল ভিডিও কিভাবে তৈরি করতে হয় এর একটা ভিডিও দিয়েছিলাম আমার চ্যানেলে, সেই ভিডিও দেখে মূলত উনি ইন্সপায়ার হয়ে আমাকে তা সে একটা চ্যানেল খুলবে, তার নামটা বের করে দিতে বলেছিল, ঠিক আছে। তো যেহেতু আমি ইসলামিক মোটিভেশনাল এর উপরে একটা channel name বের করব, তো এখানে ইসলামিক মোটিভেশনাল আপনার যে যে যার যে ই থাকবে, নিশ থাকবে, সেই নিশ অনুযায়ী এখানে লিখবেন, ঠিক আছে। ইসলামিক মোটিভেশনালে লিখবেন, অথবা মেক মানি মোটিভেশনাল হলে সেটাও লিখবেন, ঠিক আছে। অথবা শুধু মোটিভেশনাল লিখলেও পারেন। টেক হতে পারে, যে টেক রিলেটেড ভিডিও তৈরি করবেন সেজন্য আপনি টেক লিখবেন, হ্যাঁ, এইভাবে আর কি, ঠিক আছে।
তো ইসলামিক মোটিভেশন লিখে আমি জেনারেটে ক্লিক করে দিলাম। এবার এখানে দেখুন কিছু অপশন আছে, এই যে ব্র্যান্ড ইনফো, হ্যাঁ এই দেখুন এই তিনটা স্টেপে এখানে কিন্তু ই করতে হবে। এই যে ব্র্যান্ডেবল নেম, শর্ট ফ্রেজ, আপনি যদি শর্টে নিতে চান নামটা, তারপর হচ্ছে কমান্ড ওয়ার্ড, তারপর এই যে রিয়েল ওয়ার্ড, হ্যাঁ alternative alternate spelling, non English word, ঠিক আছে। তো যেটা নিতে চান আমি অটোতে ক্লিক করে নেক্সটে ক্লিক করব, আপনারা এটাই করবেন। আচ্ছা, তারপরে আমি কি শর্ট ইসে নিতে চান ওয়ার্ডে, নাকি হাই নিতে চান, নাকি হচ্ছে মিডিয়াম, তো আমি মিডিয়াম নিতে চাই। তারপর হচ্ছে মূল আমাদের যে টপিকটা ইসলামিক মোটিভেশন সেটা লিখলাম, আর নিচে এই যে একটা ডিসক্রিপশন কি, তো আমার ডিসক্রিপশন যেহেতু ইসলামিক, এই যে দেখুন <clears throat> business description, হ্যাঁ আপনি যদি ই হয়ে থাকেন এখানে লিখবেন, হ্যাঁ এই দেখুন এই যে I want to sell my digital marketing skill, এটা হচ্ছে IT related name নেওয়ার জন্য একটা কোম্পানিকে নেম জেনারেট করে দিয়েছিলাম আমি, তার জন্য এখানে আমি এটা লিখেছিলাম। তো আপনাদের যে যা হয়ে থাকে, তো আমি যেহেতু হচ্ছে ওই ভাইয়ের চ্যানেলটাতে সে হচ্ছে মোটিভেশনাল স্পিচ সে ভিডিও তৈরি করবে, তো আমি সেটা লিখেই এখানে জেনারেশনে ক্লিক করে দিলাম। দেখবেন কি সুন্দর সুন্দর নেম এখানে চলে আসবে, যা আপনি মানে এক বছরও ভেবে এই নামগুলো আপনি কিন্তু বের করতে পারবেন না, একদম ইউনিক নেম। আচ্ছা ঠিক আছে, এবার আমাদেরকে এক সাইডে ইউটিউব ওপেন করে নিতে হবে, অথবা গুগল ওপেন করে নিতে পারেন। হ্যাঁ, যেহেতু আমরা ইউটিউবের channel name সেই ই করব, বের করব, সেজন্য ইউটিউব বের করে নিলাম। দেখুন মোটিভেশনাল সালাম, ইসলামিক পালস, হ্যাঁ তারপরে হচ্ছে এই যে ইন্সপিরেশনাল খুতবা, তারপরে we motivate, মুসলিম, তাকওয়া টক, সুন্দর একটা নেম কিন্তু তাকওয়া টক, ঠিক আছে। তারপরে এই যে ইন্সপায়ার উম্মা, সুন্দর একটা নাম, হ্যাঁ তারপরে আরও দেখুন হালাল মোটিভেশন, সুন্দর নাম, ইন্সপায়ার উইথ ইসলাম, সুন্দর নাম, তারপরে আরও আরও নাম আছে, the prophet speaks, ঠিক আছে, সুন্দর নাম, এই যে বি ইসলামিক, সুন্দর নাম, উম্মা স্পিক্স, সুন্দর নাম। হুম দেখুন কত সুন্দর সুন্দর নাম হয়েছে, সাহাবা স্পিক্স, সুন্দর নাম, কোরআন ফ্যাশন, হ্যাঁ তাকওয়িম, দেখুন একদম শর্টকাটে কিন্তু একটা নেম তাকওয়িম, হ্যাঁ সুন্দর নেম, আল কোরআন টক। আচ্ছা আরও দেখি আমরা, এই যে উম্মা টক, ইসলামিক কিক্স কিক, তারপরে সালাহ স্পিক। হুম তো উনি যদি ওই ভাই এই ভিডিওটা তো অবশ্যই দেখবেন, ওই ভাইকে আমি ভিডিওর লিঙ্কটা পাঠিয়ে দিব যে এইভাবে নেম বের করতে হয়। তো এইভাবে নেম বের করে হচ্ছে সে তার চ্যানেলের নেমটা রাখবে। এরপরে যে কাজটি করতে হবে, যে নেমটা চুজ হবে সেই মানে চুজ করবে সেই নেমটা হচ্ছে ইউটিউবে লিখে সার্চ দিতে হবে। ওখানেও কিছু কথাবার্তা আছে, অবশ্যই আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। তো ধরুন আমার এই এই নেমটা হচ্ছে পছন্দ হয়েছে। তো এবার তাকউইম এই শব্দের অর্থ ধরেন আমি জানি না, হ্যাঁ আমার তেমন ইসলামিক জ্ঞান নেই, আমি হচ্ছে তাকউইম শব্দের অর্থ জানি না। তাহলে কি করব, আমি এই শব্দটা এখান থেকে কপি করব। হ্যাঁ, কপি করে আপনারা গুগলে যদি বেঙ্গলি নেম লিখে সার্চ করেন তাহলে এটার বাংলা এই বেঙ্গলি মিনিং লিখে সার্চ করলে এটা পাবেন। ধরুন আমি এখানে লিখলাম বাংলা মিনিং, ঠিক আছে। দেখুন বাংলা মিনিং, তাকওয়িম শব্দের বাংলা মিনিং কিন্তু এখানে দেখা যাবে। হ্যাঁ, এই যে তাকওয়িম নামের অর্থ সফল ও বিজয়ী নির্দিষ্ট করে, ঠিক আছে। যাই হোক, এটা একটা সুন্দর নাম। তাকওয়া বলতে আল্লাহ তাআলার ভয় বোঝায়, হ্যাঁ তাকওয়া মানে ভয়। তো তাকওয়িম এই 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 টাইপের, অথবা আপনি দিতে পারেন গাইড অফ জান্নাহ, হ্যাঁ তারপরে এখানে অনেক অনেক নাম পেয়ে যাবেন। আপনি যত স্ক্রল করবেন নিচে তত হচ্ছে এইভাবে এই নেম পেয়ে যাবেন। দার আল কালাম, হ্যাঁ সুন্দর নাম। মুসলিম মাইন্ড, দেখতে পাচ্ছেন মুসলিম মাইন্ড, সুন্দর নাম কিন্তু। হ্যাঁ, তো যাই হোক, ধরুন আমার হচ্ছে তাকনিম নেমটা পছন্দ, হ্যাঁ তাকওয়িম। আচ্ছা, তো আমি এখন কি করব, তাকওয়িম লিখে এখানে সার্চ দেবো যে এই নামের কোনো চ্যানেল আছে কিনা র্যাঙ্কে। হ্যাঁ, এখানে সার্চ করে আমি চ্যানেলে ক্লিক করে দেবো। দেখুন তাকওয়িম নামে একটা চ্যানেল হচ্ছে সবথেকে উপরে আছে, যার এক হাজার সাবস্ক্রাইব। দেখুন এই যে তাকওয়িম স্টাডি, এটাও কিন্তু একটা সুন্দর নাম। এখন দেখতে হবে যে চ্যানেলটা আছে সার্চ রেজাল্টে তার অবস্থান কেমন, সে কি প্রতিনিয়ত ভিডিও দিচ্ছে কিনা, অ্যাক্টিভ আছে কিনা, তার ভিডিওগুলো ভাইরাল হচ্ছে কিনা, হ্যাঁ তার আগে আপনি যেতে পারবেন কিনা। তো দেখুন সে কিন্তু প্রতিনিয়ত ভিডিও আপলোড করতেছে না, এক মাস আগে আপডেট ছিল, তারপর থেকে কিন্তু ভিডিও আপলোড করছে না। সুতরাং আপনি যদি তাকওয়িম বাংলা একটা চ্যানেল লিখে সার্চ মানে নামটা রাখেন অথবা তাকওয়িমই রাখেন, রেখে কি করেন আপনি প্রতিনিয়ত ভিডিও আপলোড করতে যান, তো আপনার চ্যানেলটা যখন র্যাঙ্কে চলে আসবে তখন কি হবে, এই লোকের চ্যানেলের আগে আপনার চ্যানেল দেখাবে, ওনার চ্যানেলের আগে কিন্তু আপনার চ্যানেলটা শো করবে, ঠিক আছে। মানে দেখতে হবে প্রথমত আপনাকে একটা নেম জেনারেট করবেন, এই যে হায়াত স্পিচ, হ্যাঁ সুন্দর নেম কিন্তু। একটা নেম জেনারেট করার পর দেখবেন যে সেই নেমে কোনো চ্যানেল আছে কি না। যদি থাকে তাহলে সেই চ্যানেলের অবস্থানটা আপনারা দেখবেন, সে প্রতিনিয়ত ভিডিও আপলোড করতেছে কি না। হ্যাঁ, তার হচ্ছে এই দেখুন, এই যে হায়াত স্পিচ নামে, হায়াত মোটিভেশনাল স্পিচ। তো এই ফিল্টারে গিয়ে চ্যানেলে ক্লিক করবেন, এই দেখুন ভালো হায়াত মোটিভেশন দেওয়া আছে, কিন্তু হায়াত স্পিচ নামে কোনো চ্যানেল নেই। এখন যদি আপনি এই নেমটাকে চুজ করে ভিডিও আপলোড করা শুরু করে দেন, অবভিয়াসলি আপনার চ্যানেল র্যাঙ্কে চলে আসবে কয়েকদিনের ভেতরেই, ঠিক আছে। তো যে নেমটা এখান থেকে, এই যে জাস্ট দুয়া, সুন্দর নাম, ইমান স্পিক, সুন্দর নাম, যত নিচে যাবেন অত জাজাকাল্লা, জাজাকাল্লা নামে হয়তো চ্যানেল আছে, হ্যাঁ, খুতবা, ইসলামিক খুতবা, এই টাইপের চ্যানেল কিন্তু আপনার দিতে হবে। বি এ মুসলিম, হ্যাঁ, the motivational ইমান, ইমাম, মোটিভেশনাল ইমান দিতে পারেন, কল টু প্রেয়ার, সুন্দর নেম, হ্যাঁ, ওয়ান উম্মা, সুন্দর নেম, ভয়েস অফ ইন্সপিরেশন অথবা ভয়েস অফ ইসলাম, এই টাইপের কিন্তু আপনারা হারামাইন্স, হ্যাঁ, তো এই টাইপের সুন্দর হচ্ছে নাম আপনারা এখান থেকে চুজ করবেন। সেকেন্ডলি যে কাজ, ইউটিউবে সার্চ করবেন, যদি দেখেন যে তাদের চ্যানেলগুলো হচ্ছে অনেক হাই র্যাঙ্কিংয়ে আছে, নিয়মিত আপডেট আছে, তাহলে ওই নেমটা আপনি চুজ করবেন না, ভিন্ন নেম চুজ করবেন। আর যদি দেখেন যে না, চ্যানেলের কোনো অনেক দিন আগে চ্যানেল খুলেছিল, ভিডিও আপলোড করছে না, হ্যাঁ, তাহলে আপনার ওই নেম ছাড়া অন্য নেম যদি পছন্দ না হয় তাহলে আপনি কি করবেন, ওটাই আপনার চ্যানেলের নাম রেখে ভিডিও আপলোড করা শুরু করে দিবেন। কিছুদিন পরে দেখবেন যে ওই চ্যানেলের সবার আগে কিন্তু আপনার চ্যানেলটা চলে আসছে, ঠিক আছে। তো এইভাবেই মূলত হচ্ছে আপনারা যে কোনো চ্যানেলের নাম চুজ করবেন। তো যাই হোক, আশা করছি আপনারা বুঝতে পেরেছেন যে ব্যাপারটা কি, কিভাবে আপনি যে কোনো চ্যানেলের নেম চুজ করতে হয়। দেখুন, টেক লিখে যদি আমি সার্চ করি, টেক মোটিভেশনাল না, ইউটিউব টিপস ট্রিকের ধরুন আপনি চ্যানেল খুলবেন, হ্যাঁ, ইউটিউব টিপস ট্রিক, দেখি কি নেম দেয়। তো এইভাবেই মূলত আপনারা যে কোনো চ্যানেলে নেই, দেখুন টেক টিউব হাব, সুন্দর নেম, টেক টিউব টিপস, হ্যাঁ, তারপরে হচ্ছে টেক টিউব, ফার্স্ট টিউব, হ্যাঁ, এই দেখুন সুন্দর সুন্দর নাম দিয়েছে, ইউটেক tips, tech tube, YouTube Guru, হ্যাঁ, টেক কি টেকটোরিয়াল, টেক টক টাইম, হ্যাঁ। তো যাই হোক, এই যে যে নামগুলো, যে নামগুলো আপনার পছন্দ হবে ইউটিউবে সার্চ দিবেন, ওইভাবে আর কি যাচাই বাছাই করবেন, ঠিক আছে। তো আজকের মতো এই পর্যন্তই। যে কোনো সমস্যার জন্য ডিসক্রিপশন থেকে ইনবক্স করতে পারবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার।